বুধবারের মধ্যেই গণভোটের গেজেট, বললেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচনের ভোটের দিন একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুযায়ী আসন্ন গণভোটে ভোটাররা পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। ভোটারদের সুবিধার্থে গণভোটের ব্যালট হবে ভিন্ন রঙের। আজ বা আগামীকালের মধ্যে অধ্যাদেশের গেজেট প্রকাশ করা হবে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশ চূড়ান্ত অনুমোদন পায়। আইন উপদেষ্টা জানান, নির্বাচনের দিনেই ভোটাররা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। এটি বিশেষ পেশা বা কারণে ভোট কেন্দ্রে যেতে না পারা নাগরিকদের সাংবিধানিক অধিকার প্রয়োগের সুযোগ দেবে। সরকার তিন মাস ধরে গণভোট নিয়ে ব্যাপক প্রচার চালাবে। নির্বাচনী প্রচারে ইসি, সংস্কৃতি মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার প্রেস উইং অংশ নেবে। প্রচারের লক্ষ্য হল ভোটারদের গণভোটের প্রক্রিয়া, গুরুত্ব ও পোস্টাল ব্যালট ব্যবহারের পদ্ধতি সম্পর্কে সচেতন করা। আইন উপদেষ্টা জানান, জুলাই সনদের আলোকে গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্ন হবে, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? এর হ্যাঁ বা না উত্তর দিতে হবে। প্রশ্নগুলো হলো, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাত একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। সংসদের নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাব জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর ঐক্যমত রয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তেরো নভেম্বর ঘোষণা করেছিলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে এবং একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে।